একবার এক ছোট্ট গ্রামে একটি দরিদ্র ছেলে বাস করত। তার নাম ছিল আল আমিন। সবাই তাকে আল আমিন বলে ডাকত। একদিন সে মাঠে খেলতে গিয়ে একটি সুন্দর সোনার আংটি পেয়ে যায়। আংটির মালিকের জন্য তার দুঃখ লাগল এই ভেবে যে লোকটি হয়তো সোনার আংটি হারিয়ে পাগল হয়ে আছে। আল আমিন চাইলেই সেটা নিজের কাছে রেখে দিতে পারত, কিন্তু সে তা না করে গ্রামের মসজিদের ইমামের কাছে আংটিটি নিয়ে যায় এবং সত্যিকার মালিক খুঁজে বের করতে সাহায্য চায়। ইমাম সাহেব তার সততা দেখে মুগ্ধ হলেন এবং তার সৌভাগ্য মা বাবার প্রতি ঈর্ষান্বিত হলেন। ইমাম সাহেব মসজিদের মাইক দিয়ে আংটির ব্যাপারে ঘোষণা দেন। কিছু সময় পর একজন বৃদ্ধ লোক এসে জানান যে এটি তার হারিয়ে যাওয়া আংটি। বৃদ্ধ সব কিছু জানার পর ছেলেটিকে দেখতে চাইলেন। তিনি ছেলেটিকে দেখে কেঁদে ফেলেন এবং বলেন, আজকাল এমন সততা খুব কম দেখা যায়। সত্যি তোমার মা বাবা খুব ভাগ্যবান, তোমার মতো হীরার টুকরো সন্তান পেয়ে। বৃদ্ধ লোকটি ছেলেটির জন্য মন খুলে দোয়া করলেন এবং বললেন, ছেলেটিকে পড়াশোনার জন্য সব খরচ আমি বহন করব। তখন দরিদ্র ছেলেটি খুশি হল এবং মনের আনন্দে সে মাদ্রাসায় পড়ালেখা করতে লাগল। বন্ধুরা, শিক্ষণীয় বিষয় হল, সততা মানুষের সবচেয়ে বড় গুণ। সত্যপথে চললে দেরিতে হলেও পুরস্কার পাওয়া যায়। নৈতিক শিক্ষা পরিবার ও সমাজ গঠনের মূল ভিত্তি। সন্তানের প্রথম শিক্ষক তার পরিবার। তাই সন্তানকে উত্তম শিক্ষা দিয়ে গড়ে তোলা, যাতে পরিবারেরই সুনাম হয়। গল্পটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও গল্প পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।